তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই ভালো থাকার ভিতরেও কিছু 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 জিনিস আছে যেগুলো অনেক খারাপ আমার লেগে যায়, তো যেগুলোর জন্য আমি অনেক নিজেকে মানে কি বলবো সেটা আমি বলার মানে অন্যরকম একটা ফিলিংস আসে, তো যেগুলো মানে এই যে রোজা রমজান মাসে সেগুলো আমি মনে করো যে ভিতর থেকে বের করতে চাই না, তবুও কিন্তু অনেক কিছু আছে যেগুলো বের করলেও না করলেও কেমন একটা নিজের কাছে লাগে। তো বেসিক্যালি যেটা বলতে চাই আমি, তো যখন আমি মনে করো যে সারাদিনে রোজা থাকার পরে যখন আমি ইফতারি শেষে হালকা একটা বিড়ি নিয়ে যখন আমি একটা বসি, আর বসার পরে যখন আমি মানে আমার ফোনে থাকা টিকটকে যখন আমি ঢুকি, তখন বেসিক্যালি আমি যেটা দেখি, দেখে তোমার মনে করো যে আমার মাথা আর মগজ দুটাতেই মনে করো যে আগুন ধরে যায়। তো যেটা মনে করো যে না বললেই নয়, আর যেটা তোমাদের দেখাবো এরপর দেখানোর পরে তোমাদেরও মাথা অন্যরকম হয়ে যাবে। প্লিজ তো তোমার কানে মনে করো যে হেডফোন টেডফোন যা থাকে একটু মানে বের করে তারপরে ভিডিওটা দেখা শুরু করো, নাহলে হেডফোন থাকলে তোমার ভালো করে দেখতে এবং বুঝতে সুবিধা হবে না। তো শুরু দেখো, আগে দেখো তারপরে অন্য কথা, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা তাই বলো আগে। আমি জানি তোমাদের কাছে এটা একদমই ভালো লাগেনি, তো আমার কাছেও এটা একদমই ভালো লাগেনি। কারণ রোজা রমজান মাসে মানুষ ভালো কিছু করবে, ভালো কিছু দেখানোর চেষ্টা করবে, সেখানে মানুষ এই যে এইসবগুলো করতেছে এগুলো কিন্তু একদমই ভালো লাগে না। কিন্তু এটা হট করে আমার সামনে আসার আমি অল্প করে একটু ঘাটাঘাটি করার পরে ওর আইডিতে একটু ঘুরে আসার পরে যেটা আমি আরও পেয়েছি, এটা তুমি দেখার পরে তো তুমি তো মানে কি বলবো, যদি তুমি রোজায় থাকো সারাদিন আর এখন যদি ভাত খেয়ে তুমি আমার ভিডিওটা দেখো, অবশ্যই তোমার বমি করতে বাধ্য হবা তুমি, ঠিক আছে? তো আমি বেশি কিছু দেখাতে চাই না, তো হালকা করে অল্প একটু জিনিস দেখাবো, যেটা দেখানোর পরে তুমি অবশ্যই আমাকে অল্প করে হলেও একটু ছোট্ট করে হলেও গালি দিবা। তো গালি দেওয়ার দরকার নেই, ঠিক আছে? ভালো করে আগে দেখো, তারপরে যদি ভালো লাগে তো অবশ্যই গালি দিয়েছি আমাকে। তো এটা কেমন লাগছে তোমরা একটু মনে করো অবশ্যই আমাকে জানাবো। দেখো তার মানে কি বলবো একে তো দেখো কি মানে কীভাবে যে ভাই কাঁচা মাংস খাইতেছে, এটা মানে কোনো একটা সুস্থ মস্তিষ্কের মানুষ যদি এর মানে এটা খেতে পারে না। আর টিকটকে মনে করো যেসব মনে করো যে মানুষজন থাকে তারা অবশ্যই মানে প্রতিবন্ধী হয়। আর এটা তো বলার নতুন কিছু মানে ভাষা, নতুন কিছু মনে করো বাক্য না, তো যেটা মনে করো যে মানে নতুন লাগতেছে তোমাদের কাছে। মানে টিকটক মানে প্রতিবন্ধী, আর প্রতিবন্ধী মানে টিকটক, এটা মানেই মানে সবাই জানে আর সবাই এটাই বোঝে। তো মনে করো যে নেক্সট আরেকটা মনে করো তোমাদের যে ছোট্ট একটা ক্লিপ দেখাবো, মানুষ কিন্তু মানে কতটা খারাপ আর কতটা জঘন্য হইতে পারে মানুষ, মানে নিচে নামতে পারে মানে শুধুমাত্র একটু ভিউজ আর একটু মনে করো যে মানে লাইক comment পাওয়ার জন্য। আর এইসব ভিডিও বানিয়ে আমার মনে হয় না কেউ মানে ভালো রেসপন্স কিংবা ভালো লাইক comment কিংবা ভালো আসছে এসবগুলো পায় আর কি, ভালোবাসা পায়। সবসময় মানে গালিগালাজ এটাই মানে পেয়ে থাকে সম্ভবত আমার মনে হয়। তো দেখো ভাই, নেক্সট ভিডিওটা তুমি দেখো, দেখলে তুমিও মানে একে গালি তো গালি, মানে তোমার ভিতরে যদি মানুষত্ব থাকে তাহলে অবশ্যই তুমি কিছু না কিছু বলবাই। তো এবার বলো কেমনটা লাগে তোমার যখন তুমি সামনে যখন তোমার দেখো যে এমনটা মানুষ করতেছে। দেখো মানে মানুষের শুনেছি যে সবসময় যে মানে মাংস খায়, ঠিক আছে, মাংস খাওয়াই মেনে নেওয়া যায়, কাঁচা মাংস খায়, কিন্তু এই যে নাড়ি ভুড়ি যে খাইতেছে ভাই, এগুলো যে দেখার মতো একটা বিষয় বলো তুমি। মানে আমার যে চাইতেছে না যে এই যে ওর যে হাতে যে চাকুটা আছে ওই চাকুটা নিচ দিয়ে ঢোকাইয়া উপর দিয়ে বের কইরা পরে মনে করো যে আবার মনে করো যে গাল দিয়ে ওরে চাটাইতে মনে করতেছে, কিন্তু এমনটা আমি পারবো না। আর এমনটা করতে আমার মানে কি বলে ওটাও ওকে তো সামনে পাওয়া লাগবে, তো সে আমার সামনেও থাকে না, আর যেহেতু অনেক দূরে থাকে, তো আমি এই পর্যন্তই বলবো যে এইসব মানে মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন গালিগালাজ করতে পারি না, কারণ রমজান মাস চলতেছে। রমজান মাসে গালিগালাজ করা মানে শয়তানের সাথে হাত মিলিয়ে নেওয়া, তো আমি গালিগালাজ করবো না। গালিগালাজ তো একদমই বরখাস্ত করা হয়েছে আমার লাইফ থেকে, ঠিক আছে। তো আজকের আর তেমন কিছু বলার নাই। এইসব মানুষদেরকে মনে করো যে কী বলবো, মানে আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আর যদি সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক, আমিন। আর আজকের মতো এইটুকুই। ভালো লাগলে লাইক এবং comment এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর বেশি কিছু বলতে চাই না। আর সামনে ঈদ আইতেছে, সবাইকে ঈদ মোবারক। আর তোমার ঈদটা ভালো যাক, আমার ঈদ তো যাবে না জানি ভালো, তারপরও সবারই ভালো কাটুক এটাই আশা করি। Bye bye, tata, see you.